দেখানো সাবস্ক্রাইব বাটনটিতে টাচ করুন এবং বেল আইকনটি ক্লিক করুন নতুন সব আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। Family and friends.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি চলে এসেছি, এটা হচ্ছে অঙ্গরূপা জরি বিতানে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো চমৎকার সব ঈদ কালেকশন, ওয়ান পিসের কালেকশন। তো ভিউয়ার্স, এগুলি সব ওয়ান পিস। আর এই যে চমৎকার যে ওয়ান পিসের যে প্যানেলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনারা আপনাদের যে কোনো গোল্ডেন কালারের কামিজের উপরে গলার সাথে যদি অ্যাটাচ করেন তাহলে কিন্তু খুবই সুন্দর লাগবে। আর এটা কি কামিজ দেওয়া আছে অলরেডি? কামিজের ফ্যাব্রিক্স দেওয়া আছে নাকি আলাদা প্যানেল করা? এটা
এটা আলাদা করে উনি বসাবে, এটা হাফ বডি আছে।
যিনি অর্ডার দিয়েছেন এটা উনি এটা পরে বসায় নেবেন।
এটা বর্ষা নেবেন, মানে এরকম অর্ডার আছে, একজন করছে ইউনিক ভাবে।
জি, এটা অর্ডার
আমার নিজের মনে হচ্ছে আমি নিজে একটা অর্ডার দিয়ে দিই। এটা করতে কত টাকা লাগবে ভাইয়া?
এটা টোয়েন্টি ফাইভ, পঁচিশশো।
পঁচিশশো টাকা। এই যে কাজটা যে করবে তার কিন্তু সত্যি রুচির প্রশংসা করতে হয়, প্রশংসনীয়, খুবই সুন্দর। এই যে কাজটা, এটা পরলে কিন্তু খুবই ভালো লাগবে, বিশেষ করে নাইট পার্টি বা পার্টি ওয়ারে একদম অসাধারণ লাগবে। তো এটা এই কাজটা করাতে পঁচিশশো টাকা লাগবে। আপনারাও চাইলে কিন্তু এরকম ডিজাইনের আলাদা প্যানেল পঁচিশশো থেকে তিন হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা করে নিতে পারবেন। যদি দেখা যায় সাইজটা যদি একটু বড় হয়, সেক্ষেত্রে কিন্তু পাথরের প্রয়োজনটা একটু বাড়তে পারে বা সুতার প্রয়োজনটা বাড়তে পারে। কিন্তু কাপড়টা কি যে আপনি অর্ডার করেছে সে আপনি কিনে দিয়েছে?
জি,
জি,
ওকে, তো আমরা বুঝতেই পারলাম এটা হচ্ছে পঁচিশশো টাকা লাগবে।
আর কাজ কমে গেলে দাম কমে যাবে।
আর কাজ কমলে কিন্তু দাম কমে যাবে। এমন যদি হয় যে আপনার মা মেয়ের জন্য বানাবেন, মায়ের জন্য একরকম লাগবে, মেয়ের জন্য একরকম লাগবে, এটাই তো স্বাভাবিক, দাম কমে যাবে।
কাজ কমে গেলে দাম কমে যাবে।
একটু সোজা করে ধরে রাখি, আমরা কেউ যদি চাই যে এরকম বানাবো তাহলে কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে সোজা চলে আসবো। এটা হচ্ছে অঙ্গরূপা জরি বিতানে। তো এখানকার যে ফোন নাম্বার স্ক্রিনের উপরে কিন্তু দেওয়া আছে, আপনার স্ক্রিন থেকে নাম্বারটা নিয়ে কিন্তু আমাদের যে ভাইয়া আছে, এই যে শ্রদ্ধেয় ভাইয়া, আমাদের বড় বড় ভাই, ওনার সাথে কিন্তু কথা বলে আপনারা কিন্তু অর্ডার দিতে পারেন। এটা বানাতে কয়দিন লাগবে ভাই?
এটা
এটা এক সপ্তাহের ভিতরে হয়ে যাবে।
এক সপ্তাহের ভিতরে হয়ে যাবে। আমরা সবুজটা দেখবো পরে।
এটা মখমল কাপড়ে, হ্যাঁ ভেলভেট কাপড়ে।
ওয়াও, গ্রিন ভেলভেট।
এটা আলগা, উনি ওই সামনের পার্ট, ব্যাক পার্ট, এই বুকে কাজ আছে,
এটা কি ব্যাক, পিছন ব্যাক পাঠাও না?
পিছনে দেয়নি, শুধু উনি ফ্রন্টে
ও
উনি পিছনে যাবে।
আবার কাপড় কাজের জন্য দিয়েছে।
ফ্রন্টে কাজের জন্য দিয়েছে। ওকে, খুবই সুন্দর লাগছে। তো আপনারাও কিন্তু চাইলে এরকম আপনাদের যদি কামিজ বানাতে চান, আচ্ছা আমরা কি কাটিং করে এনে দিতে পারবো আপনাদেরকে, না একদম সোজা দিতে হবে?
না, সোজা দিতে হবে, ফ্রেমে
আপনারা
এটা যেরকম আছে
আটকাতে
পরে কাট করে
সোজা।
হবে, সোজা দিতে হবে, পরে সেলাই করবে।
নিতে হবে, পরে সেলাই করবে। ওকে, তো আমরা বুঝতে সুবিধা হলো, জানতে পারলাম ব্যাপারটা। আর এই যে কাজটা করা হয়েছে, এটা কি স্প্রিং না দবকা?
এটা স্প্রিং দিয়ে এবং পাথর দিয়ে,
স্প্রিং দিয়ে এবং পাথর দিয়ে, ঝাড়খান্ড পাথর, ঝাড়খান্ড স্টোনের চমৎকার একটা কাজ দেখতে পাচ্ছেন।
ঝাড়খান্ড পাথর। জি
এগুলো কিন্তু আপনারা এই যে আমি যে স্টলটাতে এসেছি এটা হচ্ছে অঙ্গরূপা জরি বিতানে, আসলে কিন্তু এই ধরনের কাজগুলো আপনারা পেয়ে যাবেন। আপনারা যদি চান যে আরো জড়োয়া করবেন, আপনাদের ইচ্ছা।
হ্যাঁ জি,
এতটুকু এই যে কাজটুকু করেছেন, এটার মজুরি কত টাকা?
এটা পনেরোশো টাকা মাত্র।
পনেরোশো টাকা মাত্র। মাত্র পনেরোশো টাকা হলে কিন্তু আপনারা একটা রয়্যাল ডিজাইনের একটা ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, কেউ যদি চায় যে ওনাতেও হালকা হালকা ফুল বা সাইডে একটা বর্ডার,
হ্যাঁ হ্যাঁ,
জি,
সেটাও
দাম কাজ বাড়লে দাম একটু বাড়বে,
তাহলে সেক্ষেত্রে তিন হাজার, সাড়ে তিন হাজার বা চার হাজার টাকার মতো পড়বে।
চার হাজার লাগবে না, আপনার তিন হাজারের ভিতরে হয়ে যাবে,
আর
তিন হাজারের ভিতরে হয়ে যাবে।
তিন হাজার হয়ে যাবে।
ওকে, তো আমরা নেক্সট কাজ দেখবো। এখানে এত সুন্দর সুন্দর কামিজ ওয়ান পিস আছে, যেটা সেল করবেন আমাদের ভাইয়ারা সেটা কিন্তু আমরা বলে দিব যেটা সেল করবে এটার দাম এত টাকা।
এগুলো সব অর্ডারই সেলের, এইটা এইগুলো এগুলো অর্ডারগুলো দেখান।
আচ্ছা, সেলগুলো পরে দেখা, আগে অর্ডার গুলো দেখাই। এটা কিন্তু একটা অর্ডার আছে, একজন অর্ডার করেছে। তো আমি কাজটা দেখাচ্ছি, কাজটা দেখলে আমি আমি কি বলবো, আমি নিজেই স্পিচলেস হয়ে গেছি। আপনারাও কিন্তু আশা করি আপনাদেরও ভালো লাগবে। কাজগুলো এতটাই নিখুঁত, আমি নিজে দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি। আপনারা কিন্তু শাড়িতেও কিন্তু শাড়ির পাড়ে বা প্যানেলে আঁচলেও কিন্তু এগুলো করতে পারেন। সেই ক্ষেত্রে কত টাকা কি মজুরি লাগবে সেটা কিন্তু ভাইয়ার সাথে আপনারা আলাপ করে নিতে পারেন। তো ভাই, এই যে কামিজটা আপনারা বানিয়েছেন, এটা তো কাপড়টা আপু কিনে দিয়েছে, তো এটা এই কাজটার মজুরি কত টাকা?
জি জি, এটা দু হাজার টাকা।
ওয়াও, অনলি দুই হাজার টাকায় কিন্তু একদম কম টাকা। এই দুই হাজার টাকা দিয়ে কিন্তু দুই হাজার টাকার কাজটা কিন্তু এই কাপড়ের টুকরাটার দাম কিন্তু অনেক বাড়িয়ে দিয়েছে। দশ বারো হাজার টাকা কিন্তু লেগে যায় একটা ভালো মার্কেট থেকে একটা ভালো ড্রেস কিনতে গেলে। অনেক সময় সাইজে ফিট আসে না, সেক্ষেত্রে পুরো টাকাটাই চলে যায়। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু ঈদ আসার আগে আগে কিন্তু এরকম সুন্দর বানাতে পারবেন।
আর প্রত্যেকটার সাথে আবার হাতেরও কাজ আছে, হাতে কাজ,
ও হাতার কাজ আছে, আমরা হাতার কাজগুলো একটু দেখি।
হাতে যেখানে করে দেওয়া আছে, এই যে এখানে
মানে আপনাদের কাপড় টুকরাটা দিয়ে দিলে আপনারা ওটা ডিজাইন করে ওইভাবে করে দিয়ে দিতে পারবেন।
জি, এই যে হাত
প্রত্যেকটার সাথে হাতের কাজ করে।
এটা কি আপু সিলেক্ট করে দিয়েছে নাকি আপনারাই পছন্দ
আমরাই
আমরা আমরা সাজেস্ট করছি, উনি দেন
মতো করেছেন? ওয়াও, খুবই সুন্দর। আসলে সবার আপনাদেরও রুচির প্রশংসা করতে হয়, খুবই সুন্দর। তো এটা করতে কত টাকা লেগেছে?
দু হাজার টাকা।
দু হাজার টাকা
দুই হাজার টাকা। আমরা নেক্সট কালেকশন দেখি ভাইয়া। এটা হচ্ছে জর্জেটের উপরে।
জি
অনেকে জর্জেট পরে কিন্তু বেশ কমফোর্টেবল ফিল করেন। তো এটা একটা ঝাড়, মনে হচ্ছে সূর্যের আলো যেমন বিকিরণ করে ঠিক ওরকম, খুবই সুন্দর। এরকম কিন্তু মাঝখানে কিন্তু ড্রেস বেরিয়েছিল জিপসি, গলার দিকে কাজ, নিচের দিকে কিন্তু ছড়ানো থাকতো গাউনের মতো।
জি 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 গাউনের মতন। জি
তো সেই ড্রেস কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এটা কি ভাই অর্ডারই?
অর্ডার।
এটাও অর্ডারই। এই কাজটা করতে আর পুরো জামা জুড়ে কিন্তু হাজার বুটি ছোট ছোট আপনারা দেখতে পাচ্ছেন।
জি
আবার নিচের প্যানেলে কিন্তু হাতার কাজ আছে, নিচের প্যানেলে হাতার কাজ আছে।
জি,
তো এটা কি কি দিয়ে কাজ করেছেন ভাইয়া?
এটা স্প্রিং এবং স্প্রিং এবং স্টোন।
একটু সোজা করে ধরতে হবে। স্প্রিং এবং স্টোনের চমৎকার একটা মিশেল আমি দেখতে পাচ্ছি। আমার মনে হয় এরকম একটা ড্রেস পরলে আর গলা হার পরা লাগবে না, এতটা সুন্দর। তো এটার মজুরিটা কত টাকা লেগেছে?
এটা আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা মজুরিতে কিন্তু আপনারা গলা এবং হাতের কাজ কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনাদের কয় গজের টুকরা এনে দিতে হবে ভাইয়া?
এটা সাড়ে তিন হাত বহরের দু গজ, আর যদি আড়াই হাত বহরের হয় তাহলে তিন গজ।
তিন গজ। আমরা কিন্তু গজটাও আপনাদেরকে মেনশন করে দিলাম।
এক কামিজ জন্য।
একটা কামিজের জন্য যদি হেলদি হয় সেটাও আমি বলে দিলাম, আর স্লিম হলে সেটাও বলে দিলাম।
না, কাপড়ের ব্যাপার আছে, সাড়ে তিন সাড়ে তিন হাত বহর হলে দু গজ কাপড় কিনলেই চলবে, আর যদি আড়াই হাত বহর হয় তাহলে তিন গজ কাপড় লাগে।
হুম, চলবে। আচ্ছা, সেক্ষেত্রে এই পাশের কোনো ব্যাপার নাই,
না, পাশের এই ব্যাপারটা আর না, সাড়ে তিন হাতকে এটা দুভাগ করলে এই যে ফ্রন্টের আপনার এটা চলে আসলো।
তাহলে আর প্রবলেম হচ্ছে না,
না
না, এর চেয়ে আর ঘের লাগে না, তিরিশ, এই যে থার্টি ইঞ্চিস ঘের,
এর চেয়ে আর বেশি ঘের লাগে না। আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
মানে একদম ফ্রন্ট সাইড, পিছন সাইড এবং হাতা সব হয়ে যাবে।
এই যে ষাট ইঞ্চি বহর হলে অর্ধেক অর্ধেক হয়ে গেল, থার্টি ইঞ্চি।
হ্যাঁ অর্ধেক অর্ধেক হয়ে গেল, তাই আর কোনো প্রবলেম হলো না।
জি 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 জি
তো আমরা কাপড়ের হিসাবটাও কিন্তু আপনাদেরকে বলে দিলাম। তো এটার মজুরিটা নিয়েছে কত টাকা?
আঠারোশো টাকা মাত্র।
আঠারোশো টাকা। তো আমরা নেক্সট কালেকশন দেখবো।
এই দেখেন সুন্দর একটা কারচুপির কাজ,
ওয়াও, এটা সিম্পলের ভিতরে কিন্তু বেস্ট। এটা কি কাপড় উপরে করা ভাইয়া?
এই এটা শিপনটাই।
শিফন, পিওর শিফনের উপর করা, খুবই সুন্দর একটা কাজ। আর এটা একটা অর্ডারই অর্ডারি ড্রেস।
জি
তো আমি এটা একটু দেখাচ্ছি, এটার কাজটা কিন্তু খুবই নাইস, একটু দেখাই। ওয়াও, এটা পাতাগুলো মনে হচ্ছে একদম স্বর্ণ দিয়ে যেন করা, এত সুন্দর একটা দবকা দিয়ে করা, দবকার কাজ খুবই নাইস লাগছে।
হ্যাঁ, এটা দবকা দিয়ে করা, দবকা দিয়ে করা,
আর পালপুঁতি, দবকা এবং পালপুঁতি দিয়ে করা, নিচের দিকে কিন্তু ঝুলের মতো,
দবকা এবং পাল পুঁতি।
হ্যাঁ, নলকি, এটাকে বলে নলকি।
জি,
নলকি বলে, অনেকটা লং ফুলের মতো লাগছে আমার কাছে, খুব সুন্দর। তো এটা এই কাজটুকু করতে কত টাকা লেগেছে ভাই?
এটা আঠারোশো টাকা। এটার হাতেও কাজ আছে।
এটা হাতেও কাজ আছে, আমরা হাতের কাজটা দেখাচ্ছি।
জি হ্যাঁ,
যেহেতু শিফন তাই কিন্তু এটা লম্বা লম্বি করে কাপড়টা রাখা হয়েছে।
জি জি জি,
আমি হাতার ফ্যাব্রিক্স এই এভাবে দেখাতে হবে ভাইয়া,
এই যে দেখাচ্ছি,
ওভাবে দেখা যায় না। হ্যাঁ এই তো, এই তো খুবই সুন্দর।
এই
এটা হবে হাতার কাজ, হাতায় যখন আপুরা লাগাবে তখন নিচের অংশটা ঝুলে থাকবে, খুবই সুন্দর লাগবে।
জি,
তো এটার দাম, এটার খরচটা কত পড়েছে?
এটা কাজের মূল্য আঠারোশো টাকা।
একদম পাথর টাথর সব সহ আঠারোশো টাকা। ওকে, আমরা নেক্সট কাজ দেখবো। এই যেগুলো কাজগুলো দেখে সত্যি কথা বলতে আমার খুব ভালো লাগছে, আমার নিজের চোখ জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দর সুন্দর কাজ ওনাদের। তো আমি এইটা একটু দেখাচ্ছি, এইটা কিন্তু খুবই সুন্দর। অনেকে কিন্তু চায় যে বসে করবে কাজ, কিন্তু সময় হয় না, দেখা যায় বাচ্চা কাচ্চাদের স্কুল পড়াশোনা, আর ওভাবে বসে সময় নষ্ট করার মতো সময় কিন্তু এখন সবার কাছে নাই। টাকা আছে বাট সময় নাই। তো আপনারা সেই জন্য সোজা যে কোনো ড্রেস দেখে যদি এটা ওরকম বানাতে ইচ্ছা করে চলে আসবেন এখানে, সেম টু সেম আপনাদেরকে বানিয়ে দেওয়া যাবে। তো আমি এই যে ড্রেসটা দেখাচ্ছি, এটাও কি অর্ডারই?
হ্যাঁ, এটা না, এটা বিক্রির জন্য ওয়ান পিস।
এটা বিক্রির জন্য, এটা বিক্রির জন্য।
জি, এটা ওয়ান পিস বিক্রির জন্য।
এটার দামটা কত পড়বে?
এটা যদি কাপড় সহ নিলে দু হাজার, আর অর্ডার দিলে কাজের দাম আঠারোশো।
আচ্ছা, তাহলে আমি বুঝলাম না, আরেকবার একটু।
মানে অর্ডার হলো আঠারোশো টাকা,
অর্ডার
অর্ডার যদি এই কাজটা যদি আমি অর্ডার দেই তাহলে আঠারোশো টাকা লাগবে, আর এখন কিনে নিলে দুই হাজার টাকা লাগবে।
আর এখন কিনে নিলে দু হাজার।
ফ্যাব্রিক সহ দু হাজার।
তো আমি হাতার কাজ আছে, হাতার কাজটা একটু দেখানোর চেষ্টা করছি,
জি জি, হাত, জি, চিকন একটা হাতের লেয়ার।
খুবই সুন্দর, খুব সুন্দর।
জি,
আমরা নেক্সট কাজ দেখব।
কত বিক্রি করেন?
হ্যাঁ, এটা বিক্রির জন্য আছে, এটা বিক্রির জন্য আছে, জি সেলের জন্য।
এটা সেলের জন্য।
এটা বুকে কাজটা করা আছে, জর্জেট
ওয়াও, এটার কাজটা কিন্তু খুবই সুন্দর, জর্জেটের উপরে। ট্রাস্ট মি ভিউয়ার্স, কাজটা এত সুন্দর পুঁথি দিয়ে করা, আপনাদের কিন্তু খুবই ভালো লাগবে।
পুঁতি পুঁতি এবং
আমি একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এটা দিয়ে আপনারা যখন কামিজ বানাবেন বা গাউন বানাবেন তখন কিন্তু বেশ নাইস লাগবে। আমি অল ওভার কাজটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কাজটা কিন্তু খুবই সুন্দর, একদম মসৃণ, খুব সুন্দর স্মুথ, কোথাও কোনো খুঁত ধরার মতো একটু জায়গা নাই। আর ওটা কি হাতার কলকা?
এটা
না, এটা পিঠের কলকা, জি হাতটা আছে,
এটা পিঠের কলকা, আর হাতার জন্য কিন্তু নিচে লাইন আছে।
এইটা লাইন।
এই যে নিচে দুটো লাইন আছে।
তো ভাই এটা এই পিসটা কত টাকা বিক্রি করবেন?
এটা বাইশশো টাকা।
এটা এমনিতে অন্য বাইশশো টাকা ছিল, এখন আপনার আঠারোশো টাকা চলছে।
আঠারোশো টাকা হলে কিন্তু, আঠারোশো টাকা কিন্তু এটা কেনা যাবে। খুবই সুন্দর। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে আঠারোশো টাকা। আমরা আর একটা দুইটা ড্রেস দেখি আমরা এই ভিডিও থেকে বিদায় নিব। সিলভারটা দেখাই আমরা, হ্যাঁ এটা দেখাই। আমি একটু আপনাদেরকে বলি, এখন কেন জানি সিলভারটা খুবই ভালো লাগছে, বা এই ঈদে মনে হয় সিলভারটাই লিড করবে কালার।
হ্যাঁ কথা বলো।
তো আমি এটা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। সিলভারের এটা কিন্তু খুবই সুন্দর, আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। এটা কি ভাই অর্ডারই নাকি এটা বিক্রির জন্য ওয়ান পিস?
হ্যাঁ, এটা বিক্রির জন্য ওয়ান পিস,
এটা কিন্তু খুবই সুন্দর। এটা দামটা আমি একটু বলে দেওয়ার চেষ্টা করছি, বাইশশো টাকা
এটা বাইশশো টাকা ফ্যাব্রিক সহ।
বিক্রি
ফ্যাব্রিক সহ। এটার দাম হচ্ছে বাইশশো টাকা।
বাইশ
বাইশশো টাকা হলে এটা কেনা যাবে। এটা কিন্তু সত্যি খুবই সুন্দর। আমি এটার হাতার ফ্যাব্রিক্সটা দেখাচ্ছি, আমার নিজের মনে হচ্ছে আমি নিজে যেন কিনে নিয়ে যাই। এটা এত সুন্দর একটা ড্রেস। আমি পাথরের অংশটা আরেকটু দেখাই ভাইয়া, খুবই সুন্দর কাজ, কাজটা কিন্তু খুবই সুন্দর, খুবই মনোমুগ্ধকর একটা কাজ। তো এটার দাম হচ্ছে বাইশশো টাকা, খুবই নাইস।
বাইশ।
তো নেক্সট কালেকশনটা একটু দেখবো, গোল্ডেনটা একটু দেখবো। আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটাও কি সেলের জন্য?
এটা সেলের জন্য।
এটাও সেলের জন্য। আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটার দামটা আমি একটু বলে দেওয়ার চেষ্টা করছি।
এটা স্প্রিং এবং পাথর দিয়ে কাজটা করা।
এটা স্প্রিং এবং পাথর দিয়ে কাজ করা, ঝাড়খান্ড পাথর দিয়ে কাজ করা, চমৎকার সুন্দর একটা কাজ।
জি জি,
এটা যদি কাজের অর্ডার দেওয়া হয় তাহলে কত টাকা পড়বে ভাইয়া?
কাজের অর্ডার দাম হবে, হ্যাঁ সোজাই।
সোজা ধরতে হবে, সোজা সোজা ধরতে হবে, অ্যাঙ্গেল ধরলে বোঝা যাচ্ছে না।
আচ্ছা,
তো এটার দামটা কত পড়বে?
এটা কাজের দাম দু হাজার টাকা, আর এখন কিনে নিলে বাইশশো টাকা।
বাইশশো টাকা। খুবই সুন্দর। তো ভিউয়ার্স, আশা করি আমরা আপনাদেরকে সুন্দর সুন্দর কিছু কাজ দেখাতে পেরেছি। যদি এই কাজগুলো ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই চলে আসবেন। এটা হচ্ছে অঙ্গরূপা জরিবিতানে। তো আমরা আরেকটা আপনাদেরকে দেখাতে চাচ্ছিলাম, এটা তো সেলের,
সেল।
হ্যাঁ, এটা সেলের।
এটা সেলের। এটার দামটা একটু বলে দেই,
হ্যাঁ, এটা পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে কিন্তু এটা কেনা যাবে।
এটা
অ্যাড্রেসটা কিন্তু আপনারা স্ক্রিনেই দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু স্ক্রিন থেকে নাম্বার নিয়ে কিন্তু ওনাদেরকে কল দিতে পারবেন এবং অর্ডার করতে পারবেন। তো এই কাজটুকু করতে ভাইয়া কত টাকা লাগবে?
এটা কাজ করতে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা লাগবে। সুন্দর। তো আমি এখন যে কাজটা করবো, আমাদের ভাইয়ার কাছ থেকে এখানকার অ্যাড্রেসটা একটু জেনে নিব। আরো অনেক আছে, দেখালে আসলে শেষ করতে পারবো না আমরা, সারাদিন দেখালেও শেষ হবে না।
সারাদিন দেখালে শেষ হবে না।
তো ভাই অ্যাড্রেসটা বলে দেন।
এটা হলো আমরা অঙ্গরূপা জরিবিতান, আপনার চাঁদনি চক মার্কেটের এক নম্বর বিল্ডিংয়ের দোতলা, দোকান নম্বর হলো চুচল্লিশ বাই এক।
হ্যাঁ আপা আসেন।
তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। ভাইয়াকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এত কষ্ট করে সুন্দর করে প্রোডাক্টগুলো দেখানোর জন্য।
বিক্রি করা যাবে। এটা কাজ যদি আপনার অর্ডার করেন তাহলে দাম পড়বে আঠারোশো টাকা।
আপনারা ঈদের আগে অবশ্যই অর্ডার নিয়ে চলে আসবেন।
আর এটা ডাবল জর্জেট কাপড়, একবার দেখেন লাইট কালারের মাধ্যমে এটা কিনে নিলে
আমি নিজে আসবো। আমার সিলভার কালারটা কিন্তু বেশ ভালো লেগেছে, মনে হচ্ছে এখনই নিয়ে যাই। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
এটা।